আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো টিপস দেয়া। একটি ঘটনা দিয়ে বলি, তাহলে সবাই বুঝতে সুবিধা হবে। সেটা হলো, আমি যেহেতু ক্যাশ কাউন্টারে বসি, আমার কাছে প্রায়ই রোগীর লোকজন আসেন যে একশো পাঁচশো টাকা এক হাজার টাকা ভাঙতি করার জন্য। আমি প্রায় সত্যই জিজ্ঞাসা করি যে ভাঙতি দিয়ে কী করবেন, কারণ আমার পূর্ব অভিজ্ঞতা থেকে জিজ্ঞাসা করি। অনেকে পার্সোনাল প্রয়োজন হতে পারে, কিন্তু আমার কাছে যে জন্য আসে সেই অভিজ্ঞতাটা খুবই খারাপ। সেটা হলো এই যে ওনারা বলেন যে যারা ওয়ার্ড বয় অ্যাটেন্ডেন্ট আছেন, ক্লিনার আছেন, তাদেরকে কিছু টিপস দেব। আমি তখন তাদেরকে বলি যে না, তাদেরকে যদি টিপস দেন তাহলে আমি ভাঙতি দেব না। তখন ওনারা জিজ্ঞেস করেন যে কেন দেবেন না? তখন তাদেরকে বলি যে এক নম্বরে হলো যে আমাদের এখানে টিপস দেয়া এবং নেওয়া একবারে নিষেধ, তাতে পরিবেশ নষ্ট হয়, নৈতিকতা ক্ষরণ হয়, এবার সমাজে এটা ভাইরাসের মতো ছড়িয়ে পড়ে। তখন ওনারা বিষয়টা চিন্তা করেন এবং ভাবেন এবং আমার কথায় যুক্তিযুক্ত ওনারা বলেন যে হ্যাঁ, কথা ঠিক। আমি বলি যে আজকে হয়তো আপনি খুশি মনে তাকে একশো টাকা বা দুশো টাকা দিলেন, কিন্তু এই লোভে লোভে আর একদিন আরেকজনের কাছে উনি টাকা চাইবেন। এই দেখা দেখি আরও একজন স্টাফ আরেকজনের কাছে টাকা চাইবেন। এরকম একজন, দুজন, চারজন, আটজন, দশজন করে একসময় দেখা যাবে যে এটা সবার মধ্যেই এই ভাইরাসটি ছড়িয়ে পড়েছে। তাতে একটা প্রতিষ্ঠানের বদনাম হয়, একটা ব্যাগ ধরতে গেলে টাকা দিতে হয়, ব্যাগ উঠাইতে গেলে টাকা দিতে হয়, রুগী ধরতে গেলে টাকা দিতে হয়, রুগী উঠাইতে গেলে টাকা দিতে হয়। তাতে পরিবেশটা নষ্ট হয়। তাই আমাদের ম্যানেজমেন্ট সঠিক সঠিক সিদ্ধান্ত নিয়েছেন যে কোনো টাকা লেনদেন হবে না।
আলহামদুলিল্লাহ, আমরা সেইভাবে চলছি এবং চলার চেষ্টা করছি। কিন্তু এই সমাজে এরকম টিপস অনেক প্রতিষ্ঠানে চলছে। এটা একটি ভাইরাসের মতো। তো এই ভাইরাসকে দূর করার জন্য আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা কেউই টিপস দেবেন না। যেমন ধরুন, একটি হোটেলে খেতে গেলেন, সেখানে আপনাকে টিপস দিতে হবে। একটা কোনো অফিসে আদালতে গেলেন, ছোটোখাটো কোনো কাজের জন্য গেলেন, সেখানে আপনার টিপস দিতে হয়। তাতে আপনার আসল যে খরচ, সেই খরচের পরে অতিরিক্ত একটা খরচ চলে যায়। আমরা কিন্তু এভাবেই আমাদের পকেট কাটা হচ্ছে। তাই আমি সবাইকে অনুরোধ করব এখান থেকে বেরিয়ে আসার জন্য। সবাইকে ধন্যবাদ।